So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই একটা মজাদার ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে যে বাংলা বক্স আমাদের থাকবে কি থাকবে না। তোমরা এই কথাটা হয়তো শুনে তোমরা তো মনে হবে যে না, বাংলা বক্স বাংলা বক্সই রয়েছে, কিন্তু বন্ধুরা না, বাংলা বক্স বাংলা বক্স আর থাকছে না, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার। এইরমভাবে দেখতে থাকো, সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, এই বিষয়টা নিয়েই কথা বলবো আজকে যে বাংলা বক্স থাকবে কি থাকবে না। আর এই ভিডিওটা দেখে যাদের হয়তো খারাপ লাগছে তাদের কাছে আমি খুবই দুঃখিত, তো তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবে একটা, ঠিক আছে? তো বন্ধুরা, এটা কোনো ব্যক্তিকে টার্গেট করে বা কাউকে কোনো রকম উদ্দেশ্য করে এই ভিডিওটা নয়, একদমই নয়, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত মতামত। তো আমার ভালো লাগছে না কদিন ধরেই যে অনেক জায়গায় দেখছি যাচ্ছি যে কম্পিটিশানটা হচ্ছে, ঠিক সমানে সমানে কম্পিটিশান হচ্ছে না, যেটা আগে আমরা দেখে এসেছি। আগে যে কম্পিটিশানের ক্ষেত্রে সমানে সমানে কম্পিটিশানগুলো হতো, এখন সেই কম্পিটিশানগুলো সমানে সমানে হচ্ছে না, ঠিক আছে? আর দ্বিতীয়ত, এখন তো প্রশাসনিক চাপ রয়েছে, অনেক জায়গায় কম্পিটিশান বন্ধ হয়ে যাচ্ছে। যেমনটা কিছুদিন আগেই তোমার আমাদের এদিকেই যেমন তোমার মেক্সার, সুদর্শন, এই দুটো জায়গায় রোড শো পারমিশন পায়নি, তো রোড শো হয়নি, কিন্তু তার অল সেট আপডেট বা কি মাল বাঁধা হয়েছে, কে কে এসেছিলো, সবই আমি ডিটেলস দিয়েছিলাম। তো যাই হোক, ওই কথাই পরে আসবো, যে যেটা পয়েন্ট আর কি, বাংলা বক্স আমাদের মধ্যে থাকবে কি থাকবে না, সেই পয়েন্টটাতে আসা যাক। তো বন্ধুরা, তোমরা ম্যাক্সিমাম সবাই জানো যে মাস তিনেক আগে থেকে অনেকে 15 ইঞ্চি স্পিকার ব্যবহার করছে, ঠিক আছে? তো 15 ইঞ্চি স্পিকার ব্যবহার করছে, তো যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। 15 ইঞ্চি ব্যবহার করছে, তারা চায় যে আমরাও বক্সের নাম কামাই বা আমাদেরও বক্সের নামটা হোক, সেই হিসাবে তারা ব্যবহার করছে। তো এই জিনিসটা কি বলতো বন্ধুরা, এই 15 ইঞ্চি ব্যবহার করছে, এতে আমার কোনো আপত্তি নেই বা আমার কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? বা কেউ 18ও করতে পারে, কেউ 22ও করতে পারে, কেউ 24 ইঞ্চি স্পিকারও ব্যবহার করতে পারে, সেইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? আমার যেটা মাথা ব্যথা সেটা হচ্ছে বাংলা বক্সটাকে নিয়ে। তো বন্ধুরা, আমরা ম্যাক্সিমাম ছেলেরাই বলে থাকি, বা আমরা ভিডিওতে যখন ইন্ট্রো বানাই তখন বলে থাকি যে আমাদের বুকে গরম রক্ত, আমরা বাংলা বক্সের চরম ভক্ত।
থাকবো বেঁচে যতদিন বাংলা বক্সের ভক্ত আমি ততদিন, ঠিক আছে? তো এই ইন্ট্রোগুলো আমার চ্যানেলে বা আরও অনেক চ্যানেল আছে শুনতে পাবে যে আমরা বলি, কেন বলি জানো বন্ধুরা, আমরা বাংলা বক্সটাকে মন থেকে এখান থেকে ভালোবাসি, বাংলা বক্সটাকে এখান থেকে ভালোবাসি, ঠিক আছে? তো সেই কারণে আমরা এইগুলো বলে থাকি। আর আমাদের এই যে যাই ফিল্ডে ভিডিও করতে যাই, এতে আহামরি আমাদের কোনো মানে পয়সার উদ্দেশ্যে আমরা যাই না, ঠিক আছে? আমরা ভালোবাসা আছে বাংলা বক্সের প্রতি, সেই কারণে যাই। দেখো আমরা ভিডিও করে ছাড়ি, তোমরাও দেখো, আনন্দ পাও, আমরা গিয়ে আনন্দ নিই সেই জায়গাটায়। আর আমরা সেই জায়গাটায় গিয়ে যখন আনন্দ নিই এবং তোমাদেরকে সেই ভিডিওটা করে তোমাদেরকে আনন্দ দিই, দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো এই যে বাংলা বক্সটা দেখছি বিগত 2-3 মাস ধরে মানে আস্তে আস্তে না মুছে যাচ্ছে। তো বাংলা বক্স আর বাংলা বক্স থাকছে না বন্ধুরা। দেখবে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, 15 ইঞ্চি এসছিলো, ঠিক আছে? যখন 15 ইঞ্চি এসছিলো কোনো ব্যাপার নাই, কিন্তু এখানে তোমার জোর যার মুল্লুক তার, মানে যার যত জোর সে জিতবে। এখানে এখন এমনটাই ব্যাপার হয়ে গেছে। তো কেউ দেখছে 15 ইঞ্চিতে আমার হচ্ছে না, আমার কাছে 15 ইঞ্চিটা ভালো লাগছে না, সে কি করবে, 18-তে চলে যাবে। 18 ইঞ্চি স্পিকারে তার পোষাবে না, সে দেখবে 18 ইঞ্চি স্পিকার লাগিয়েছে, ও অপোনেন্ট কি করবে যে আমার 18 ইঞ্চি স্পিকারটা ভালো লাগছে না, তখন সে কি করবে 18 থেকে চলে যাবে 22, 22 থেকে চলে যাবে 24। এই করে কি হবে, স্পিকারটা মানে যে ওয়াট বা যে 12 ইঞ্চির যে প্রপার, আগে আমরা জানতাম বাংলা বক্স মানে 12 ইঞ্চি স্পিকারের, বাংলা বক্স মানে হচ্ছে 12 ইঞ্চি স্পিকারের সেই বক্সটাকে বাজানো হয় একটা ডেক মেশিন দিয়ে, ঠিক আছে? তো আমরা জানতাম, কিন্তু এখন সেই জিনিসটা কি হচ্ছে, ডেক মেশিন তো বাজছে ঠিকই, কিন্তু আমরা প্রথমে দেখেছিলাম 701 দিয়ে বক্স বাজানো, ঠিক আছে, 501 দিয়ে দেখেছি, এখন কিছুদিন আগে 1000 দেখেছি, এখনও 1000 মেশিন চলছে। এখন দেখতে পাচ্ছি স্ট্রেঞ্জার 4K, তারপর CA20, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের অ্যাম্পলিফায়ার আসছে, নতুন নতুন আসবে, তারপর অ্যাটম 26,000, অনেক কিছু মেশিন আসছে, ঠিক আছে। মানে বললাম বন্ধুরা, জোর যার মুল্লুক তার হবে এখন। তো এটা কিন্তু বন্ধুরা বাংলা বক্স আর বাংলা বক্স থাকছে না, এটা বাংলা বক্স থেকে কিসে পরিণত হচ্ছে বলো তো বন্ধুরা? এটা পরিণত হয়ে যাচ্ছে বাংলা বক্স থেকে 9D 6D বা RCF সেই বক্সে পরিণত হচ্ছে আস্তে আস্তে। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এটা আমার কদিন ধরে খুব খারাপ লাগছিল এই জিনিসটা, যে বাংলা বক্সটা আমাদের এত ভালোবাসতাম যে 12 ইঞ্চির একটা কম্পিটিশান হতো, কম্পিটিশান যখন দেখতে যেতাম, ঠিক আছে, মাঝখানে ঢুকে যখন দাঁড়াতাম, দেখতাম ওর বেস বেশি হচ্ছে কি ওর বেস বেশি হচ্ছে, কে কেমন বাজছে। কারণ তখন একটা আলাদাই এনজয় ছিল বন্ধুরা। কারণ কেন বলো তো, অপোনেন্টেরও 12 ইঞ্চি স্পিকার, তার এদিকে যে আছে তারও 12 ইঞ্চি স্পিকার, মানে দুজন কারই 12 ইঞ্চি স্পিকারে কম্পিটিশানটা হচ্ছে। দুজনে যখন চোখ অফ করে দিত তখনও আমরা মাঝখানে ঢুকে দাঁড়িয়ে দেখতাম এবং ভিডিও করতাম যে কার বেস বেশি হচ্ছে, কার বেসটা ভালো লাগছে, দেখতাম আমরা, ঠিক আছে। সব মাইকই ভালো, কোনো মাইক খারাপ নয়, সব মাইকই ভালো, ঠিক আছে। কিন্তু এই যে কম্পিটিশানটা, এটা একটা আলাদা মজা, ঠিক আছে। তোমরা হয়তো মানে আগেকার মানে ইতিহাস পড়েছো হয়তো, যে আগেকার দিনে এখনও হয়, আগেকার দিনে অনেকে অনেককার সাথে মানে লড়াই লাগিয়ে দিত, তারা মানে মজা নিত, মানে যেটা আর কি হয়ে এসছে আগে, এখনও যেটা আমরা মানে মরগ লড়াই হিসাবে জেনে থাকি। মরগ লড়াই, তোমরা মুরগি লড়াই দেখেছো, তো ওটা একটা আনন্দ, দুটো মুরগির সাথে লড়াই। বক্সটাও যখন দুটো দুটো বক্স একসাথে লড়াই করে সেটাও একটা আনন্দ, ঠিক আছে। তোমাদের নিজস্ব নিজস্ব চয়েস থাকে যে আমরা এই বক্সটা আনবো, ওই বক্সটা আনবো, একটা নিজস্ব চয়েস থাকে। তো সেই চয়েসটা এখন আর থাকবে বলে আমার মনে হয় না। কারণটা হয়ে যাচ্ছে কি বলতো বন্ধুরা, যখন কোনো পার্টির ছেলেরা বক্স ভাড়া করবে, সেই পার্টির ক্লাবে ধরো, সেই ক্লাব থেকে বক্স ভাড়া করছে কোনো ক্লাব থেকে, সেই ক্লাবে ধরো সদস্য আছে 30 জন, আর অপোনেন্ট ক্লাবের সদস্য হচ্ছে 12 থেকে 15 জন। অবভিয়াসলি চাঁদা বেশি উঠবে 30 জনের, ঠিক আছে, 30 জনের চাঁদা বেশি উঠছে। তো এই ক্ষেত্রে কি দেখা যাবে যে একটা ওরা হাই ওয়ার্ডের স্পিকারওয়ালা বক্স ভাড়া করে নিল। আমি কথার কথা বলছি, হাই ওয়ার্ডের স্পিকারওয়ালা বক্স মানে ধরো 18 থেকে 15 তো চলছে অ্যাভেলেবেল, এখন সবাই মোটামুটি 15 ইঞ্চি স্পিকার লাগিয়ে নিয়েছে। কিন্তু এরপরে যারা 18 লাগাচ্ছে, 24 লাগাচ্ছে, তাদের কথা মানে সেই 24 ওয়াটের স্পিকারওয়ালা একটা 9D 6D, যেটা আমার মতে বলে 9D 6D, ওটা কিন্তু বাংলা নয়। 18 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি যারা লাগাচ্ছে ওটা কিন্তু বাংলা থাকছে না। সেই বক্স তারা ভাড়া করলো, তার সামনে এসে আমার এখন চোঙটাও নিয়ে একটু সন্দেহ আছে, আগে 48টা ছিল, কিছু কিছু মানে কিছু কিছু জায়গায় দেখেছি আমি, নাম বলবো না, কিছু জায়গায় দেখেছি, এটা আমার চোখের দেখা, কিছু জায়গায় দেখলাম 52খানা চোঙ আছে, 48টা নয়। 48 তো একটা মানে ছিল, ওটা সবাই ব্যবহার করবে, 48টা বেশি কেউ করবে না। কিন্তু কিছু কিছু জায়গায় দেখেছি এই যে মানে 15 ইঞ্চি আসার পর কিছু কিছু জায়গায় দেখেছি 48টা থেকে 54টাও হয়েছে। আবার কিছু ভিডিওতে দেখলাম 54 থেকে 72টা কি 80টাও হতে পারে, এরম ব্যাপার।
বুঝতে পারলে তো ব্যাপারটা? তো এরম একটা বক্স ভাড়া করলো, তোমরা যারা 15 জন আছো বা 12 জন আছো তারা একটা বক্স ভাড়া করলো। তোমাদের 15 জন কি 12 জন যারা আছো তোমাদের নিশ্চয়ই চাঁদাটা একটু কম উঠবে। তোমরা কি করবে, একটা ভালো বক্স খুঁজবে, বাংলা বক্সের মধ্যে 15 ইঞ্চি একটা ভালো সেট আপ খুঁজলে, ভাড়া করলে সেই সেট আপটাকে। কিন্তু তোমাদের অপোনেন্ট সেই সময় কি করেছে, একটা বড় হাই ওয়ার্ডের 18 বা 22 বা 24 ইঞ্চি একটা বক্স ভাড়া করেছে। তখন তার সাথে তোমরা কম্পিটিশান করছো, ঠিক আছে? সেই কম্পিটিশানটা কি কম্পিটিশানের মতন কম্পিটিশান হলো? সমানে সমানে কম্পিটিশানটা হলো? হলো না। এটা এনজয়টা কি হলো? কিছুই হলো না বন্ধুরা। যখন কম্পিটিশানটা হবে একটা সমানে সমানে কম্পিটিশানটা হলে দেখার মতন কম্পিটিশান হবে। তো বন্ধুরা তোমরাই বলবে যে বাংলা বক্সটা আমাদের মানে চলে যাচ্ছে না আছে? কমেন্ট করো অবশ্যই, এটা কমেন্টে আমি জানতে চাই যে আমাদের বাংলা বক্স আছে না চলে যাচ্ছে। আর বিগত যে দিনগুলো আসছে সেই দিনে কি আমরা আর বাংলা বক্সটাকে বাংলা বক্সের মতন দেখতে পাবো, হ্যাঁ কি না? বিগত যে দিনগুলো আসছে সেই বিগত দিনে বাংলা বক্সটা কি আমরা দেখতে পাবো? অনেকেই বাংলা বক্স লাভার আছো, যারা বাংলা বক্সকে প্রচণ্ড ভালোবাসো, তোমরা বাংলা বক্সের নাম শুনলে ছুটে দেখতে চলে আসো। একটা কম্পিটিশান যখন হয়, ঠিক আছে, ওই গ্রামের লোক ছাড়া, ইউটিউবার ছাড়া আদার্স যে কত পাবলিক আসে ধারণার বাইরে, ঠিক আছে, কম্পিটিশান দেখতে আসে। কিন্তু সেই কম্পিটিশান যদি একটা সমানে সমানে হয়, আগে যেমন হতো 12 ইঞ্চি 12 ইঞ্চি, ঠিক আছে, ঠিক আছে, 15 ইঞ্চিতে এলো 15 ইঞ্চি 15 ইঞ্চি হবে, কিন্তু 15-র পর যখন 18 তোমার আসছে, 22 আসবে, 24 আসবে, বাংলা বক্সটা আর বাংলা বক্স থাকবে না। কিন্তু আমাদের মন, এই যে বাংলা বক্সটাকে আমরা এতটা ভালোবাসি মন থেকে, সেই বাংলা বক্সটা আমাদের পুরোপুরি মুছে যাবে। আর যাতে মুছে না যায় এই চেষ্টাটা করতে হবে তোমাদের বন্ধুরা, ঠিক আছে? এই চেষ্টাটা তখন তোমাদের করতে হবে। কম্পিটিশান হওয়ার আগে যখন তোমাদের পাড়ায় কোনো একটা অনুষ্ঠান হয়, নিশ্চয়ই তোমরা অনুষ্ঠানের আগে, কম্পিটিশান করার আগে একটা মিটিং করো যে যাতে এইভাবে এইভাবে সিদ্ধান্ত নাও, সবাই একটা কমিটি বানাও। তো সেই কমিটিতেও একটা ডিসিশান নেওয়ার চেষ্টা করো বন্ধুরা, যে আমরা যে কম্পিটিশান করব সমানে সমানে করব, সমানে সমানে লড়বো। তাহলে কি হবে ব্যাপারটা? তাহলে তোমরাও খুশি, পাবলিক খুশি, ওরাও খুশি, ঠিক আছে? আর যখনই তোমরা এইটার বাইরে হয়ে যাবে, তোমরা দেখা গেল 12 ইঞ্চি বা 15 ইঞ্চি বাংলা বক্স বাজাচ্ছ, তোমার অপোনেন্ট 24 ইঞ্চি বা 22 ইঞ্চি বাজাচ্ছে, তখন জিনিসটা কি হবে জানো বন্ধুরা? একতরফা কম্পিটিশানটা হয়ে যাবে, বুঝতে পারলে?
কম্পিটিশান আর থাকবে না, বাংলা বক্স আর বাংলা বক্স থাকবে না, পুরোপুরি শেষ করে দেবে, ঠিক আছে? আর এইটা বাংলা বক্সটাকে তোমরাই বাঁচাতে পারো। আজকে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে চলো বন্ধুরা, আমরা বাংলা বক্সটাকে বুকে ভেতর থেকে টেনে বার করে নিয়ে আসি, আবার বাংলা বক্সটা যাতে আমাদের ফিরে আসে। তো এইটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি খারাপ লাগে কিচ্ছু মাইন্ড করো না, তার জন্য আমি খুবই দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।